অসীমা ভট্টাচার্য প্রযোজিত VMC প্রোডাকশন নিবেদিত শর্ট ফিল্ম অপরাধী কে সম্প্রতি প্রদর্শিত হয়ে গেল নন্দন থ্রি প্রেক্ষাগৃহে। ছবির কাহিনী ও চিত্রনাট্য লিখেছেন শ্যামল ভট্টাচার্য। পরিচালনার দায়িত্ব সামলেছেন শ্যামল ভট্টাচার্যের পাশাপাশি tuhinsinha। টানটান এক গল্পের সাথে নবীন প্রতিভাদের নিয়ে ছবিটি ইতিমধ্যেই নন্দনে আসা দর্শকদের কাছে বেশ ভালো লেগেছে। ছবিতে শ্যামল ভট্টাচার্যের পাশাপাশি সুচারুভাবে অভিনয় করেছেন শেখর বিশ্বাস, রব, বাসুদেব, সিঞ্জিনী মণ্ডল সহ প্রমুখ বিশিষ্ট শিল্পীরা। অপরাধী কে ছবির নামের মধ্যেই তার তাৎপর্য লুকিয়ে রয়েছে, যে গল্প সমাজের কাছে প্রশ্ন ছুড়ে দেয়। VMC প্রোডাকশন তাদের নতুন এই ছবিটি নিয়ে বেশ আশাবাদী। বাবার সম্পত্তি আত্মসাৎ করার জন্য খুন, সেই নিয়ে চিত্রনাট্য এগিয়েছে, যা দর্শকদের ভাবাবে। কলকাতা পুলিশের সহযোগিতা পেয়েছে ছবিটি নির্মাণের সময়। অসহিষ্ণুতার ছোঁয়ায় সমাজের মধ্যে যত ক্রাইম বেড়ে উঠছে, তার প্রতিচ্ছবি এই ছবির পরতে পরতে দর্শকরা অনুভব করবে। সমাজের ভালো দিক যদি হয়ে ফুটে ওঠে, তাহলে এই ছবি তৈরির সার্থকতা তা বলাই যায়।
অপরাধীকে এই ছবিটা নন্দনে আমি এই নিয়ে দুবার দেখালাম। তা প্রথমে আমাদের এই ছবিটা ন তারিখে আমাদের ডেট দিয়েছিল নন্দন, তারপরে ন তারিখ থেকে আমরা নন্দন ক্যান্সেল করে ওটা এগারো তারিখ। আমি এগারো তারিখ ছবিটা দেখালাম। ছবির নাম অপরাধীকে, ছবিটির স্ক্রিপ্ট এবং ডিরেক্টর আমি। আমার ছবিতে যারা অভিনয় করেছেন বা যারা অভিনয়ের পেছনে আছেন সবাইকে নিয়ে একটা মানে একসঙ্গে গোষ্ঠীবদ্ধ হয়ে ছবিটা আমি তৈরি করেছি। এরা না থাকলে ছবিটা কিন্তু নন্দন পর্যন্ত আমি নিয়ে আসতে পারতাম না। এদের
ছবিটির ডিউরেশন কত, কারা কারা অভিনয় করেছে,
ছবিতে যারা অভিনয় করছে আমার পাশেই রয়েছেন, তাদের মধ্যে কয়েকজন আসতে পারেননি, তা আমার পাশেই তারা আছে, আমি দেখে নিচ্ছি। এই ছবিটা হ্যাঁ, ছবিতে অভিনয় করেছে, আমি দেখে নিচ্ছি একজন করে।
কয়েকজনের নাম বলুন।
ছবিতে অভিনয় করেছে শেখর বিশ্বাস, রব, বাসুদেব বিশ্বাস, সিঞ্জিনী মণ্ডল, আরও কয়েকজন এখানে যারা অভিনয় করেছেন তারা আজ আসতে পারেননি। কলকাতা পুলিশ আমার সঙ্গে এই ছবিতে ভীষণভাবে সহযোগিতা করেছেন। কলকাতা পুলিশের একজন মানে অ্যাডিশনাল কমিশনার এই ছবিতে উনি অভিনয় করেছেন। আরও একজন ভদ্রমহিলা যিনি ছবিতে অভিনয় করেছেন মেন রোল, উনি আসতে পারেননি। তা এই আমাদের ন তারিখটা ক্যান্সেল হওয়ার জন্যে অনেকেই ঠিক মিসগাইড হয়ে গেছে। ছবিটা ছবিটার গল্প হচ্ছে অপরাধীকে, অপরাধ দেখুন সব জায়গায় হয়, দেশে হয়, পাড়ায় হয়, সমাজে হয়, অপরাধ হয়।
আর ছবির গল্পটা একটু বলুন ছোট্ট করে।
এরকম অপরাধ বাড়ি থেকেও শুরু হয়। তা অপরাধ যখন আমরা দেখি, অপরাধের সেই রকম একটা ছোট্ট প্রেক্ষাপট, বাড়ি থেকে কি অপরাধ হচ্ছে। একটি ছেলে তার বাবার অনেক সম্পত্তি, সেই সম্পত্তি এবং বাবার টাকা পয়সা গ্রাস করার জন্যে বাবাকে খুন করে সমস্ত সম্পত্তি গ্রাস করার একটা চেষ্টা, এই প্রেক্ষাপটে আমার ছবিটা। আমি আমাদের যারা অভিনয় করেছেন তাদের একটু সামনে ডেকে নিই। আর এই ছবি আমি চাইছি ছবিটা নন্দনে টুয়েতে আমি একবার দেবো, তারপরে ছবিটা আমি হলে দেখাবার চেষ্টা করছি।
আর এই ছবিতে সবাই তো নতুন অভিনয় করেছে, বাণিজ্যিকভাবে কতটা আশা করছেন?
দেখুন, ছবিটা তো প্রথম ছবি, আমাদের গ্রুপের প্রথম ছবি। তা ছবিটা মানুষ দেখছে, মানুষের ভালো লাগছে, এটাতেই আমি খুব খুশি। তাও বাণিজ্যিকভাবে আমি আশা করছি ছবির যা খরচ হয়েছে আমার খুব।
আপনার নাম আর ডেজিগনেশনটা বলুন।
আমি এই ছবির পরিচালক, আমি শ্রী শ্যামল ভট্টাচার্য মহাশয়।
প্রথম বলবো যে সবাই তো সবাই ভীষণভাবেই পরিশ্রম করে ছবিটা করেছে। আর আরেকটা বলবো যে এটা আমি খুবই চেয়েছিলাম ছবিটার মধ্যে থাকার এবং অভিনয়টা করার, বাট আমার মানে খুব মানে কিছু কিছু প্রবলেমের জন্য হয়তো আমি ছবিটায় থাকতে পারিনি, কিন্তু আমার এর জন্য আমার খুব দুঃখ লাগছে, মানে আমি খুবই দুঃখিত। মানে সবাই এত সুন্দর অভিনয় করেছে, আর এর জন্য আমি বলবো নেক্সট যে নেক্সট যে ছবিগুলো আমাদের হবে সেই ছবিগুলোতে যেন অবশ্যই অভিনয় করতে পারে এবং সেগুলো যেন আরও বেটারভাবে আমরা আমরা অভিনয় করে সেটা সবার সামনে আমরা আনতে পারি।
এটা একটা অভূতপূর্ব আনন্দ যেটা আমি অনুভব করছি। আমি এর পেছনে ছিলাম, সরাসরি অভিনয় করিনি, বাট শ্যামলবাবুর নিজের লেখনী এবং তার পরিচালনা এটা আমার খুবই প্রাণবন্ত লেগেছে। এবং স্টেজে উনি যখন যাদের সাথে কাজ করেন তারা প্রত্যেকে ওনার সাথে খুবই মানে বন্ধুবাৎসল একটা সম্পর্ক থাকে ওনার সাথে, উনিও তাই। আর এখানে আমি প্রথম এই এই ছবিটার সাথে জড়িত ছিলাম, তো তাতে আমার ভালো লেগেছে এবং আমি নিজে আগামী দিনে ওনার সাথে কাজ করতে চাই এবং অভিনয় করতে চাই। শান্তনু সাহা।
মানে এত ভালো কাজ হয়েছে, আমি আশা করব আমরা পরবর্তীকালে আরো বেশি ভালো কাজ করতে পারবো। আর আপনারা দেখুন আর অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগছে।
আপনার নাম?
আমার নাম সিঞ্জিনী মণ্ডল।
ধন্যবাদ আজকে আবার নতুন করে ছবিটাকে রিলিজ করার জন্য। আর এই ছবির পিছনে সকলে অনেক অনেক পরিশ্রম করেছে, যেটা আগেও বলেছি আমি, পরিশ্রম তো সবারই আছে কম বেশি, তো সেই হিসাবে আমরাও চাই যে ছবিটার রেসপন্স সবার কাছ থেকে ভালো আসুক, এটাই।
আপনার নামটা?
আমার নাম রব।
আপ্লুত হয়েছি সিনেমা অভিনয় করে, কারণ এখানে গল্পের থিমটা খুব ভালো, বাস্তবিক, এবং আমাদের স্যারের যে পরিচালনা, ওনার গল্প লেখা টোটালি আমার কাছে খুব ভালো লেগেছে। আমি ভবিষ্যতে এই ধরনের সিনেমা আরও অভিনয় করতে পারি চাই।
আপনার নাম?
আমার নাম শেখর বিশ্বাস।
আমি এই ছবি বিষয়ে আজকে দেখে এত মানে কি বলবো আপনাকে, আমি শ্যামল ভট্টাচার্য মহাশয়কে কিছু বলার মানে সূর্যকে মোমবাতি দেখানো। আমার নাম বাবু ভাইজান।
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.